তো গাইজ, সকাল সকাল বেরিয়ে পড়লাম বাসন্তী পুজোর উপলক্ষ্যে। তো সেখানে অঙ্কন প্রতিযোগিতা হচ্ছে, তো দেখতে থাকো। তো যেখানে অঙ্কন প্রতিযোগিতা হচ্ছে সেখানে আমরা চলে এসেছি ফাইনালি। তো একটি রাস্তার পাশে, এটা হচ্ছে কালীতলা, কালীতলার পাশে ক্লাব, পাশে আবার মন্দিরও আছে।
এই কোথায় বাড়ি তোমার?
তো ওখানে আমরা চলে এলাম। তো এখানে বাচ্চারা আঁকছে, সেটা তোমরা দেখো। তো আমার আমার একটি ভাইজি সে আঁকতে চলেছে বাসন্তী মাকে যখন রামচন্দ্র পুজো করে সেই দৃশ্যটা আঁকতে চলেছে, তোমরা দেখতেই পাচ্ছ। রামচন্দ্র যখন বাসন্তী মাকে পুজো করে তো সেই দৃশ্যটা তুলে ধরেছে আমার একটি ভাইজি। তো কেমন লাগছে কমেন্টে জানিও। বাঙালিদের শ্রেষ্ঠ পুজো দুর্গা পুজো, কিন্তু এটাও একটা অফ টাইমে, কিন্তু এই ঠাকুরটা দেখেও তোমাদের খুব ভালো লাগবে। আর এটাও শ্রেষ্ঠই পুজো, কারণ এটা দুর্গা মায়ের আর এক রূপ বাসন্তী। তোমরা দেখো পুরো অবিকল দুর্গা দুর্গা মায়ের মতো পুরো সেম। এই যে দেখতে পাচ্ছ, এইটা দুর্গা, লক্ষ্মী, গণেশ, সরস্বতী, কার্তিক, দেখতে পাচ্ছ? পুরো দুর্গা মায়ের পুরো এক রূপ, পুরো মা দুর্গা তাদের সন্তান নিয়ে এখানে এসছে, দেখতে পাচ্ছ। বাসন্তী পুজো, বাসন্তী মায়ের দর্শন করো তোমরা, খুবই ভালো লাগবে। ও আমার তো খুব ভালো লাগছে, কারণ মুখটা এতটাই সুন্দর, দেখতে পাচ্ছ। তো আমার খুব ভালো লেগেছে। সাথে আমার গাড়িটাও ওরা বসে আছে বাচ্চারা, আর খুব জোর খিদে পেয়েছে। এবারে সাথে দেখি দাদা দাদাদের সাথে একটু এখানে কী খাবার পাওয়া যায়। সাথে একটু চপ নিয়ে নিলাম চপের দোকান দিয়ে, চপের দোকান দিয়ে একটু চপ নিয়ে নিলাম। চপের সাথে সাথে গরিবের স্যান্ডউইচ নিয়ে নিলাম, ভেতরে সস শসা দেওয়া, মারাত্মক খেতে। আর নিয়ে নেবো চানা। তো পাশে দেখলাম একটি চানার দোকান আছে, তো চানাটাতে এতটাই ঝাল দিয়েছে যে চোখ থেকে ধোঁয়া বেরিয়ে যাচ্ছে।
বুঝতে পারছি না কি আছে আর আমাকে তো আছে।
তো বাবাই দা কেমন ঝাল লাগছে? ঝাল লাগছে?
শুধু ভিডিও করতে থাক, কিছু কাম নেই।
ভালো লাগছে? ঝাল আছে না ঝাল দেবো? তোমার নাম গোপাল দিয়েছে, আমার নাম দিলে কেন?
হবে।
না। তো গাইস এই বাচ্চাটা ওপেন চ্যালেঞ্জ দিয়েছে, বলছে পঞ্চাশটা ফুচকা হবে, কি পারবে?
দিগম্বরপুর অঙ্গীকার এনজিওর।